জীবনে কখনো আমি এত বড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন যে এখানে কতগুলো মাছ, এগুলা কিন্তু দেশি মাছ। তো আমার জীবনে কখনো আমি এত বড় কখনো এত বড় খলসা মাছ দেখিনি। এর আগের বারও এত বড় খলসা মাছ দিয়ে গেছিল, মানে আমি দেখার আগে কাইটটা রান্না করে লাইছি। হ্যাঁ, মানে আমার ভাই একটা জমি কিনছে, ওই জমিতে প্রতি বছর বছর মানে উনি এক সাইডে বাড়ি করছে আর এক সাইডে পুকুর রাখছে।
আমার আমার মোবাইলে বুঝছেন, আমার মানায় না,
ওই পুকুরে হচ্ছে কি ওই যে পানি আহে না, ওই পানির মধ্যে মাছগুলাই আটকায় জায়গা পরে দিয়ে পুকুর ইচ্ছা ধরে।
মোবাইলে মানে না। এই যে
তো বর্ষাকাল গেছে, এখন শীত এসে পড়ছে, তো উনি কি করছে এইবার ওই দেখেন কত বড় খলসা মাছ, দেখছেন এত বড় খলসা মাছ।
এটা এই যে মনে হচ্ছে বললাম, এই জন্য মনে করেন এই ব্যাটারি লাইগা গেল ভাই ডিসপ্লে ভেঙে দিবে।
আবার দেখেন কই মাছ, কাটা দেশটা আমি কিন্তু কাটার ডরাই। এই দেখেন কত বড় কই মাছ, দেশি কই মাছ এগুলা কিন্তু। হ্যাঁ, পরে আছে আবার একটা শৈল মাছ ধরছে, এটা কিন্তু ভাইয়ার পুকুর থেকে ধরছে, আমাদের এই পাশের 2-3 গ্রাম পরেই হইতাছে এই পুকুর। দেখেন এগুলা কিন্তু দেশি মাছ, এই মাছগুলা খাইতে খুব টেস্ট হইব। এই যে খলসা মাছ কে কে চিনেন? এই খলসা মাছ কিন্তু একটু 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 দেখছি, কিন্তু এত বড় কখনো দেখিনি।
আমার কোনো
একবার খালি খাইছিলাম এত বড়, মানে আনছে মাইকা একটা রান্না করে নিছে, এবার আমি নিজে নিজে বানাইলাম, দেখছেন? মাশাআল্লাহ।
এটা কি আগেরটা?